খাস Kolkata র বুকে তৃণমূলের হেভিওয়েট কাউন্সিলর সুশান্ত ঘোষকে গুলি করে খুনের চেষ্টা। বিহারের বৈশালী থেকে আনা হয়েছিল সুপারি কিলার। পরিকল্পনা মাফিক রেকি করে চালানো হয় হামলা। গুলি না চলার পর পালাতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায় এক হামলাকারী। পরে তাকে গ্রেপ্তার করা হয়। হামলায় জড়িত এক ট্যাক্সি চালকও। বাইকে চেপে হাওড়া হয়ে পালানোর সময় বর্ধমানের গলসিতে মূল অভিযুক্ত আফরোজ খান ওরফে গুলজারকে ধরে পুলিশ।
সমস্ত সম্ভাবনাই থাকতে পারে, আমি কোনোটাই উড়িয়ে দিচ্ছি না, কিছু তো একটা আছে যার জন্য এই ঘটনার সম্মুখীন হতে হলো।
Kolkata পুরসভার ১০৭ নম্বর ওয়ার্ডের রাজডাঙ্গা মেন রোড এলাকায় রাস্তার পাশেই বাড়ি তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের। ২৫০ মিটার দূরে অ্যাক্রোপলিস মল, ১.৫ কিলোমিটার দূরেই কসবা থানা। এক দশকেরও বেশি সময় ধরে সুশান্ত ঘোষ ছিলেন এই ১০৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। বর্তমানে তিনি পাশের ওয়ার্ড ১০৮-এর কাউন্সিলর এবং বড় চেয়ারম্যান। শুক্রবার সন্ধে জনবহুল ব্যস্ত এলাকায় রাস্তার উপর বাড়ির সামনে বসেছিলেন তৃণমূল কাউন্সিলর। তখনই স্কুটারে করে এসে হামলা চালায় হেলমেটে মুখ ঢাকা দুই দুষ্কৃতী। একেবারে কাছ থেকে গুলি করার চেষ্টা করে একজন, কিন্তু শেষ মুহূর্তে আগ্নেয়াস্ত্রে গুলি আটকে যাওয়ায় প্রাণরক্ষা হয় তৃণমূল কাউন্সিলরের। ঘটনার আকস্মিকতা কাটিয়ে উঠে তাড়া করে এক হামলাকারীকে ধরে ফেলেন স্থানীয়রা।
দুজন ছিল না, আরও কয়েকজন ছিল যে আমার গতিবিধি তারা লক্ষ্য করছিল। যখন আমি একা ছিলাম, আমার সিকিউরিটি যখন এখান থেকে চলে গেল, তারপরেই তারা, আর অন্যান্য দিন এখানে প্রায় ৫-৭ জন ছেলে থাকে, কিন্তু গতকাল আমার সঙ্গে মানে কেউ ছিল না, যার জন্য সেটা রেকি করেই হয়তো এসেছিল এবং এখান থেকে খবর গেছিলো বলেই তারা বাইক নিয়ে এসে এই ঘটনাটা ঘটিয়েছে।
এখনো পর্যন্ত সুশান্ত ঘোষ সেরকমভাবে নির্দিষ্ট কারোকেই তিনি সন্দেহ করতে পারছেন না। তিনি যেটা বলছেন, এটা পুলিশের দায়িত্ব।
ধৃতের নাম যুবরাজ সিং, বাড়ি বিহারের বৈশালীতে। প্রথমে নিজেকে নাবালক বলে দাবি করলেও পরে আধার কার্ড থেকে পুলিশ জানতে পারে হামলাকারী সাবালক। পুলিশ সূত্রে দাবি, জেরায় অভিযুক্ত জানিয়েছে ইকবাল নামে এক ব্যক্তি তাকে বরাত দিয়েছিল। অভিযোগ, মাত্র ১০,০০০ টাকা দেওয়ার কথা বলে বিহারের বৈশালী থেকে যুবরাজ ও তার সঙ্গীদের এনেছিল ইকবাল। প্রথম থেকেই পুলিশের সন্দেহ ছিল ইকবাল পরিচয় দেওয়া ওই ব্যক্তি নিজের নাম ভাঁড়িয়েছিলেন। শনিবার পুলিশের জালে ধরা পড়েন তিনি। অভিযুক্তর আসল নাম আফরোজ খান ওরফে গুলজার। তিনি সুশান্ত ঘোষের ওয়ার্ডের অন্তর্গত ৫৫ গ্রামের বাসিন্দা।
কিন্তু গলসিতে পুলিশের হাতে ধরা পড়ার পর গুলজারের বক্তব্যে আরও জটিল হয়েছে ইকবাল রহস্যের জট।
আপনি সরে যান।
हमारा साथी, हमारा साथी, मेरा नाम गुलजार है।
পুলিশ সূত্রে দাবি, হামলাকারী তার মোবাইলে থাকা যে ফোন নাম্বারটি ইকবালের বলে দাবি করেছিল সেটি আদতে গুলজারের। ইকবাল বলে আদৌ কেউ আছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে প্রশ্ন উঠছে, দাপুটে তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা কেন করা হলো?
নেপথ্যে প্রমোটিং সংক্রান্ত ঝামেলা, সিন্ডিকেটের বিবাদ, এলাকা দখলের লড়াই, গোষ্ঠীদ্বন্দ্ব নাকি ব্যক্তিগত শত্রুতা? এ বিষয়ে খোদ তৃণমূল কাউন্সিলরের মুখেই শোনা গেছে ইঙ্গিতপূর্ণ মন্তব্য।
মমতাদির যে লক্ষ্য, যে উদ্দেশ্য, যে যতক্ষণ জনগণ আছে ততক্ষণ আমাদের দল আছে, ততক্ষণ আমরা আছি, সেটা বোধহয় কোথাও একটা ডিফার করছে ওই সমস্ত অঞ্চলে। আমার মনে হয় এটা দলের আরেকটু গুরুত্ব দিয়ে দেখা উচিত। আর দলের যারা সোকল্ড লিডারশিপ আছেন দক্ষিণ Kolkata র, তাদেরকেও একটু গুরুত্ব দিয়ে দেখা উচিত।
যে পাঠিয়েছে ওকে মারার জন্যে, সে নিশ্চিতভাবে এটা মানে কি বলা যাবে বোকামি, নালে অত বড় একটা লোককে মারতে যাচ্ছে আর হ্যান্ডমেড কাঠটা নিয়ে মারতে যাচ্ছে 9 mm নিয়ে। দলীয় কোন দলের সঙ্গে সঙ্গে কে জায়গা বেশি দখল করবে, কে কত বসে বেশি তোলা তুলবে, এই নিয়ে লড়াই আছে। গোষ্ঠীদ্বন্দ্ব, পুরোপুরি গোষ্ঠীদ্বন্দ্ব।
এই আবহেই তৃণমূল কাউন্সিলর সম্পর্কে বোমা ফাটিয়েছেন ধৃত গুলজার।
सुशांत घोष गुंडा है।
কেন আপনাকে ধরলো পুলিশ? কেন ধরলো আপনাকে? কেন গুন্ডা ধরলো কেন? সুশান্ত ঘোষ কেন গুন্ডা? আপনার জায়গা দখল করেছিল বলে?
जगह दखल करे है, मेरा जगह दखल किया है।
আপনার জায়গা দখল করেছিল,
এদিন ঘটনাস্থলে আসেন পুলিশ কমিশনার।
টাকা দিয়ে হায়ার করা হয়েছিল, কারণ বিহার যোগ একটা দেখতে
আমরা সব কিছু ইনভেস্টিগেশন করে তদন্ত করে দেখছি। সো এই মুহূর্তে এটা বলা ঠিক হবে না।
স্যার, এদেরকে কে নিয়ে এসেছিল এ বিষয়ে কি কিছু এখনো
না, সেটা ইনভেস্টিগেশন আছে, আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমরা এই মুহূর্তে বলছি না।
খুনের চেষ্টার পর নিরাপত্তা বাড়ানো হয়েছে তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের। ধৃতদের 29শে নভেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আলিপুর আদালত। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, পার্থপ্রতিম ঘোষ ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP আনন্দ।